বেতনের টাকা বাড়ানোর দাবিতে আশা ও আইসিডিএস কর্মীদের পথ অবরোধ। সোমবার ঘটনাটি ঘটেছে গোঘাটের বকুলতলা এলাকায়। জানা গেছে, এদিন গোঘাটের আশাকর্মীরা গোঘাট স্বাস্থ্যকেন্দ্রের ডেপুটেশন দেন। অন্যদিকে আইসিডিএস কর্মীরা গোঘাটের সিডিপিওকে বেতন বাড়ানোর জন্য ডেপুটেশন দেন। এরপর তাঁরা একত্রিত হয়ে বকুলতলায় পথ অবরোধ করেন। তাঁদের অভিযোগ, বারবার তাঁরা ডেপুটেশনের আকারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানালেও কোনো সুরাহা হয়নি। সেই কারণে তাঁরা এদিন পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন।
কেন দিনের পরের দিন ইনসেন্টিভের টাকা পাবো না? এই দাবিতে আশা আইসিডিএস কর্মীর লড়াই চলছে, চলবে। আমরা সরকারের বিরুদ্ধে নয়, কোনো রাজনীতির বিরুদ্ধে নয়। সমাজে যেগুলো ঘটছে, আমাদের তার প্রতিফলন কেন আমরা পাবো? তাই আমাদের এই লড়াই চলছে, চলবে, চলছে, চলবে।
আমাদের পথ অবরোধ, এটা আমরা অনেক দিন ধরে, অনেক দিন ধরে সিডিপিওর কাছে আইসিডিএস দিদিরা, আশাকর্মীরা নির্দিষ্টভাবে বিএমওএইচ, সিএমওএইচ এবং এনএইচএমে হচ্ছে একাধিকবার আমরা ডেপুটেশন দিয়েছি। ইনসেন্টিভের টাকা দিনের পর দিন বকেয়া পড়ে রয়েছে। আইসিডিএস দিদিদের যা মানে জ্বালানির খরচ বেড়েছে, সবজির দাম বেড়েছে, ডিমের দাম বেড়েছে, কিন্তু সেই টাকাটা হচ্ছে যে এদের কাছে দেওয়া হয় না। এদের দোকানে বকেয়া পড়ে থাকে, এনারা টাকা পান না, এনারা নিজেদের পকেট থেকে হচ্ছে যে কখনো কখনো দিতে বাধ্য হন টাকা পয়সা। এই অবস্থা কতদিন চলবে? এই মানে বাচ্চাদের খাবারের টাকা, সেটা পর্যন্ত বরাদ্দ বাড়ায় না আমাদের কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার, সেটার পর্যন্ত বরাদ্দ বাড়ায় না। এবং শুধু এটাই শেষ নয়, এই আশাকর্মী আর আইসিডিএস কর্মীদের ওপরে একাধিক কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে। আমরা আবাসের সময় দেখেছি খেলা মেলা যেখানে পারছে যখন দরকার আইসিডিএস দিদিদের এর মধ্যে হচ্ছে বিএলও হিসেবে কাজ করতে হয়েছে, অমানসিক পরিশ্রম করতে হয়। পয়সা কোথায়, টাকা কোথায় এদের? এদের ন্যূনতম মজুরি নেই। রাজ্য সরকারের মিনিমাম 15,000 টাকার সাপেক্ষে আমরা বলছি যে 26,000 টাকা পুরো হচ্ছে ন্যূনতম মজুরি এই আশা আইসিডিএস মিড ডে মিল প্রকল্প কর্মী হিসেবে প্রায় 1 কোটি মানুষ কাজ করেন গোটা ভারতবর্ষ জুড়ে, এদেরকে দিতে হবে। এদের হচ্ছে যে এই যে কাজ কর্মরত অবস্থায় মারা গেলে, মারা যাওয়ার পরে পরিবার কোনো টাকা পয়সা সেইভাবে পান না। যেখানে লড়াই করে আদায় করা যায় সেখানে একটু হয়, আর যেখানে লড়াই করার মতন শক্তি নেই আশা দিদি আইসিডিএস দিদিদের সেখানে হয় না। কোনো নির্দিষ্ট হচ্ছে যে নিয়ম কানুন নেই। মিনিমাম 5 লাখ টাকা দিতে হবে। এই যে মোবাইল ব্যবহার আবশ্যিক করে দিচ্ছে, এখন কত দেয়? 200 টাকা দেয়, তাও প্রত্যেক মাসে দেয় না। আমরা বলছি 200 টাকা, 200 টাকা রিচার্জে তো হয় না, না। এবং আমরা বলছি 350 টাকা ন্যূনতম দিতে হবে আশা কর্মীদেরকে। মোবাইলে রিচার্জ করানোর জন্য ন্যূনতম 350 টাকা আশা আইসিডিএস দিদিদেরকে দিতে হবে। একই কাজ দুবার করে করানো চলবে না, একবার মোবাইলে করছে, একবার খাতায় করছে, এই একই কাজ দুবার করে করবে কেন? একই কাজ দুবার করে করার কোনো যৌক্তিকতা নেই, কোনো ছুটি নেই। সরকারি কর্মীর স্বীকৃতি দিতে হবে এদেরকে এবং এর সাথে আশা দিদিদের নির্দিষ্ট সরকারি ছুটি দিতে হবে। এই যে আপনারা সাংবাদিক হিসেবে এসছেন, আপনারা কাজ করেন, আপনাদেরও তো ছুটি আছে। আশা দিদিদের একদিনও কোথাও ছুটি নেই, আশা দিদিদেরকে ছুটি দিতে হবে।
সেন্টারের পর সেন্টার, আইসিডিএস সেন্টার, সেন্টারের পর সেন্টার ফাঁকা রয়ে রয়েছে, কর্মী সহায়ক নেই। একের পর এক সেন্টারে এক একজনকে দুটো করে সেন্টারও কোথাও কোথাও সামলাতে হয়। আমরা বলছি যে এই ব্যবস্থার হচ্ছে যে অবসান ঘটাতে হবে এবং প্রকল্প কর্মীদেরকে কর্মীর স্বীকৃতি, কর্মীর মর্যাদা দিতে হবে, কেন্দ্রীয় সরকারকে দিতে হবে। এই নতুন শ্রমকোড করেছে, ওই শ্রমকোডে আর যাই থাকুক না কেন আমাদের অধিকার, প্রকল্প কর্মীদের অধিকার সুনিশ্চিত নয়। প্রকল্প কর্মীদের অধিকার সুনিশ্চিত করতে হবে, এদেরকে কর্মীর স্বীকৃতি, কর্মীর মর্যাদা দিতে হবে, পেনশন দিতে হবে, গ্র্যাচুইটি দিতে হবে। এই দাবিগুলো নিয়ে রাস্তা অবরোধ।
দাবি তো আপনারা দীর্ঘদিন ধরেই রেখে আসছেন, এতদিন তো কোনো কর্ণপাত করেনি কোনো সরকার। এরপরে কি যদি না করে আপনারা কোন পথে আগাবেন?
আমরা লাস্ট যেটা হচ্ছে স্বাস্থ্য ভবনে গিয়ে এনএইচএম এর পক্ষ থেকে আমরা দেখেছি অফিসার লেভেলে অন্তত পক্ষে টেবিল করানো সম্ভব হয়েছে। সরকার যদি না শোনে, আজকে সরকারকে শোনানোর জন্য আমরা রাজ্য জুড়ে অবরোধ বিক্ষোভ দেখাচ্ছি, রাস্তা অবরোধ করছি। আজকে রাস্তা অবরোধ করছি, এরপর কি কি অবরোধ করব সে হচ্ছে যে ওরা বুঝে নেবে। আমাদের হয় ওটা মেটাতে হবে, নাহলে এই রাজ্যের সরকার কিন্তু 26-এ আমরা বুঝে নিতে পারি, গ্রাউন্ড লেভেলে দাঁড়িয়ে আমরা কিন্তু দেখে নিতে পারি সরকারকে। এটা ওরা যেন মনে রাখে।
আপনার নাম?
মধুজা সেন রায়।
কোন দায়িত্ব?
আমি পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়নের রাজ্যের প্রেসিডেন্ট।
ঘোষ, হুগলি জেলার সম্পাদিকা। আমার সঙ্গে রয়েছেন গোঘাটের সম্পাদিকা সুফিয়া বেগম এবং রাজ্য সভাপতি মধুজা সেনরা। আমরা আজকে আশা কর্মীদের পক্ষ থেকে আজকে আমাদের ডেপুটেশন দিলাম এবং মিছিল ছিল। আমরা ডেপুটেশন দিয়েছি বিএমওএইচ আধিকারিকের কাছে এবং আমরা নির্দিষ্ট দাবিগুলো যা সুফিয়া বেগম বললেন যে আমরা কর্মীর মর্যাদা চাই, আমরা কর্মীর মর্যাদা চাই, কারণ কর্মীর মর্যাদা না পেলে আমাদের কোনো ছুটি হচ্ছে না। যতক্ষণ না একজন সরকারি কর্মীর মর্যাদা পাবো ততক্ষণ আমাদের কোনো ছুটি নেই। 365 দিন কাজ করতে হয়, 5,250 টাকার মধ্যে এটা হচ্ছে বেতন বলুন, যা বলুন, সাম্মানিক বলুন, যা বলুন, এই 5,200 টাকা এর মধ্যে আমাদের কাজ করতে হয়, এতে সংসার চলে না। আমরা বলেছি সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া 15,000 টাকা আমরা ইমিডিয়েট চাই এবং আমাদের কেন্দ্রীয় সরকারের মিলিয়ে মোট 26,000 টাকা মজুরির দাবি, আমাদের ছুটির দাবি। 365 দিন কোনো মেয়ে কাজ করতে পারে না, আমরা ইনসেন্টিভ পাচ্ছি না, এই দাবিগুলো আমরা জানাচ্ছি। এবং একজন স্বাস্থ্যকর্মী স্বাস্থ্য পরিষেবা দেয়, অথচ সে নিজের স্বাস্থ্যের কোনো পরিষেবা পায় না। এবং তাদের যে অবসরকালীন যে সামাজিক সুরক্ষা, কোনো রকম সামাজিক সুরক্ষা তারা পায় না, কোনো রকম ভাতা পায় না। এবং যে আরও যে সমস্ত টাকাগুলো পাওয়ার কথা, এবং অমানসিক পরিশ্রম করতে হয়। শুধু তারা যখন ঢুকেছিল এই কাজে বলেছিল মা ও শিশু স্বাস্থ্য পরিষেবা দেওয়া হবে। কিন্তু এখন পরবর্তীকালে দেখা যাচ্ছে যে মা ও শিশু স্বাস্থ্য তো আছে, তার সঙ্গে হাজার রকমের সরকারি কাজ এদের মধ্যে চাপিয়ে দেওয়া হচ্ছে। কখনো ডিজিটাল কাজ করানো হচ্ছে, মোবাইলে এন্ট্রি করতে হচ্ছে, আবার সেই একই কাজ খাতায় এন্ট্রি করতে হচ্ছে। একজন আশাকর্মী 5200 টাকার মধ্যে কতটুকু কতবার একই কাজ করবে বলুন? তাদের কোনো ছুটি নেই, ছাটা নেই, টাকা নেই, পয়সা নেই। এই অবস্থার মধ্যে একটা গুরুত্বপূর্ণ মা ও শিশুর কাজ করছে একজন ডেলিভারি প্রসব মা এবং একজন শিশু, কি গুরুত্বপূর্ণ কাজ! এই কাজগুলো তারা হাসি মুখে পালন করছে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা এবং আরবান স্বাস্থ্য পরিষেবা।
আপনারা এখন কি চাইছেন?
আমরা যে দাবিগুলো বললাম, এই কর্মীর স্বীকৃতি, 15,000 টাকা রাজ্য সরকারের, 26,000 টাকা মিলিয়ে কেন্দ্র সরকার রাজ্য সরকারের মিলিত মজুরি, এইগুলো আমরা দাবি করছি। ইনসেন্টিভ, ছুটি ইত্যাদি যে দাবিগুলো আমরা চাইছি, আমরা এর জন্য মিছিল করেছি। বিএমওএইচ সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিই।
আপনার নাম?
আমার নাম মধুছন্দা ঘোষ, হুগলি জেলা আমি সম্পাদিকা। নমস্কার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।